রাজবাড়িতে মাজার ভাঙচুর ও পুলিশের ওপর হামলার ঘটনায় ৩,৫০০ মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে। মাজার ভাঙার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, রাজবাড়িতে লাশ পোড়ানোর ঘটনা অত্যন্ত নিন্দনীয়। বলেন, ডিসেম্বরে যারা নির্বাচন করার কথা বলছে তারাই এখন নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত।
প্রশাসনের নানামুখী উদ্যোগ ব্যর্থ করে রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলের দরবার ও বাড়িতে হামলা চালিয়েছে তৌহিদি জনতা। শুক্রবার বাদ জুমা বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষুব্ধরা দরবারে গিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালায়। এক পর্যায়ে কবর থেকে মরদেহ তুলে পদ্মার মোড়ে এনে আগুনে পুড়িয়ে ফেলা হয়। এ ঘটনায় ৩,৫০০ জনকে আসামি করে মামলা করেছে পুলিশ।
দেশের মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। আমরা গতকালকেই একটা মামলা দায়ের করেছি।
এদিকে মাজার ভাঙার মতো বিশৃঙ্খলার পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। হঠাৎ করে দেশে এসব নৈরাজ্য কেন বাড়ছে তা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
মাজারে সেখানে লাশ পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা যেটা গোয়ালন্দে ঘটেছে, এটার আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এর পিছনে আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আছে।
এই ধরনের আরো অনেক কিছু সামনে আপনি দেখতে পাবেন, যাতে নির্বাচনটা না হয়। একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয়।
এর পেছনে ষড়যন্ত্র দেখছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও। বলেন, ডিসেম্বরে যারা নির্বাচন করার কথা বলেছে তারাই এখন নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত।
গণ অধিকার পরিষদের তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের কর্মসূচিকে যদি আপনি মব বলেন, কালকে বিএনপি, জামাত কিংবা এনসিপির কর্মসূচিকেও অন্য কেউ মব বলা শুরু করবে।
শনিবার পিডিবিএফ আয়োজিত নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানের উদ্বোধন শেষে এসব কথা বলেন তিনি। বলেন, জনগণের সহযোগিতায় একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করাই এখন মুখ্য। Desk report, news 24।